নমস্কার বন্ধুরা, আমি মনীষা আর মনীষার রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। অনেক তো হলো পাতলা ঝোল, এবার একটু ঝাল করা যাক। তো একটা সামুদ্রিক মাছ নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, ভোলা মাছের ঝাল, তাও আবার আলু দিয়ে। ব্যাপারটা কেমন ইন্টারেস্টিং বলো তো। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ভোলা মাছ, একটু লবণ দিয়ে দিয়েছি আর হালকা হলুদ। লবণটাও কিন্তু অল্প পরিমাণে দিতে হবে, কারণ সামুদ্রিক মাছ যেহেতু এমনিই নোনতা হয়, সেহেতু যদি একটু লবণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু খাওয়া যাবে না, ভীষণ লবণ হয়ে যাবে, লবণ লবণ। তারপরে কড়াইটা গরম করে নিয়েছি, গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকের রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। আর এখানে একটু দিয়ে দিয়েছি লবণ, যাতে মাছগুলো লেগে না যায়। কড়াইয়ের মধ্যে যদি তেল দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো লেগে যায় না, সম্ভাবনাটা কম থাকে। কিন্তু আজকে আমার একটু অন্যরকম হয়ে গেছে, তিনটে মাছ একই সাথে দিয়ে দিয়েছিলাম, সেক্ষেত্রে না একটু ভেঙে গেছিলো। এই দেখো ভেঙে গেছিলো। আর মাছগুলো না লবণ হলুদ মাখিয়ে আমি 2 মিনিট মতন রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু ভাজা শুরু করেছিলাম। আর এখানে দুটো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সেই একই তেলের মধ্যে আলুগুলো একটু ভেজে নেব লবণ দিয়ে, লাল লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। আর এখানে মাছ ভাজা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল কিন্তু হয়ে এসেছে। এবার আলুগুলো আমি এক এক করে তুলে নেব। সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনের পেস্ট, যেটা আমি আগে দেখালাম, সেটাকে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। প্রায় লাল লাল হয়ে এসেছে। লাল লাল হয়ে আসলে আমি এটার মধ্যে দিয়ে দেব লঙ্কা আর হলুদ, জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। এটাকে দিয়েও ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। দেখেছো তেলটা ছেড়ে এসেছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলুগুলো। এখানে যেহেতু ভাজা আলু, আমার বেশিক্ষণ কষানোর দরকার নেই, আর বেশি পরিমাণে জলও দেওয়ার দরকার নেই। এখানে কিন্তু আমি 1 গ্লাস মতন জল দিয়েছিলাম। আর জলটা যেহেতু ফুটে উঠেছে একটু নাড়াচাড়া করিয়ে দিলাম, কারণ আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যাক। যেহেতু আগে ভেজে নিয়েছি, 60-70% আলুটা সেদ্ধ হয়েই এসেছে। তার মধ্যে দিয়ে দিলাম গাছ থেকে তোলা দুটো কাঁচা লঙ্কা, একদম টাটকা। এই মাছের ঝালে পড়লে না স্বাদটা আরোই বদলে যায়।
তারপরে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আমি দেখে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক এক করে এই মাছগুলো, ভোলা মাছগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে আবারও ঝোলটা ফুটতে শুরু করেছে, একটু নাড়িয়ে দিলাম যাতে সব মাছের গায়ে ঝোলটা মাখো মাখো হয়ে যায়। আর নামানোর আগে দিয়ে আমি দিয়ে দিলাম গরম মশলা, একদম সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে তারপরে ঝোলটা নামিয়ে নেব। দেখেছো কেমন ফুটে উঠেছে। আর আমার রান্না কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। তো ভোলা মাছের ঝালটা দেখতে দেখা হচ্ছে কী সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে পৌঁছায়। তো আজকের মতন টাটা।